আসসালামু আলাইকুম, আমি Sajidul Islam, writer of Chemfire book. আজকে আমি আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমরা BSTI তে কেমিস্ট্রি পার্টের জন্য কতটুকু বা কিভাবে প্রিপারেশনটা নিলে আমাদের জন্য ভালো হবে। সেটা হচ্ছে আমরা যদি কেমিস্ট্রির জন্য আপনারা অবশ্যই অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, কেমিস্ট্রির ইন্টারমিডিয়েট বেসের যে বইগুলো আছে, ইন্টারমিডিয়েটের দুইটা বই পড়লে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার বই পড়লে আপনারা কিন্তু সেখান থেকে 60 থেকে 70% কমন পেয়ে যাবেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি একটা 9 গ্রেড পরীক্ষায় 9 গ্রেডের চাকরি পরীক্ষা দিতে যাচ্ছেন, তাহলে 9 গ্রেড চাকরির পরীক্ষায় কিন্তু কখনোই বাংলা ভাষার পরীক্ষা হবে না। আপনারা অবশ্যই অবশ্যই ইংরেজি ভাষার যে বইটা আছে সেটা দেখার চেষ্টা করবেন। কিন্তু কেমিস্ট্রির যে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের মেন মেন যে টপিকসগুলো আছে সেই টপিকসগুলো পড়ার চেষ্টা করবেন। কিন্তু আমরা এখন পর্যন্ত জানি না যে কেমিস্ট্রির কোন কোন টপিকসটা ইম্পর্টেন্ট বা কোন কোন টপিকসটা ইম্পর্টেন্ট না। কিছু কিছু পাবলিক আছে, কিছু কিছু পোলাপান আছে যারা অলরেডি 2 বছর 3 বছর থেকে শুধু পরীক্ষায় দিয়ে যাচ্ছে, পরীক্ষায় দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো চাকরি হচ্ছে না, এরকমও কিছু আছে। তাহলে তাদের চাকরি না হওয়ার কারণটা সেটা হচ্ছে যে তারা কেমিস্ট্রি দিচ্ছে, কেমিস্ট্রি মনে করতেছে যে আমি ভালো মতো লিখে আসতেছি, কিন্তু সেটা তাদের মতো ঠিক আছে যে তারা বলতেছে ভালো, কিন্তু আপনি একটা জিনিস যখন দেখবেন যে আপনি নিজে পড়ে গিয়ে পরীক্ষা দিয়ে আসতেছেন, তখন অবশ্যই অবশ্যই সেটা আপনি ভালোভাবে লিখতে পারবেন। কিন্তু যেহেতু আমরা কেমিস্ট্রিতে অনার্স মাস্টার শেষ করছি, সবারই কিন্তু কোনো না কোনো একটা টপিকস নিয়ে কিছুটা হলেও আইডিয়া থাকে। আইডিয়ার উপর লিখে আসা আর পড়ে গিয়ে লিখে আসার মধ্যে কিন্তু আসমান জমিন ডিফারেন্সটা আছে। তখন আপনার কি মার্কটা ভালো ক্যারি হচ্ছে না। ঠিক এই কারণেই কিন্তু আপনাদের বইগুলো কেনা দরকার। এজন্য আমি বলি আপনাদের Chemfire বইটা অবশ্যই অবশ্যই নেবেন। তাহলে Chemfire বইটা আমার BSTI এর সাথে কতটুকু সামঞ্জস্যপূর্ণ, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের BSTI এর এবারে কিন্তু যে টপিকসগুলো থাকবে সেগুলোর মধ্যে গণিত থাকবে, বাংলা, ইংরেজি, গণিত এবং জিকে থাকবে, সাথে কেমিস্ট্রি থাকবে। রিটেনের মধ্যেও এটা থাকবে, যদিও আমরা একবার পিই পাস করে তারপরে হচ্ছে রিটেন দিচ্ছি, তারপরেও আমাদের কি কি লাগবে, আমাদের বাংলা, ইংরেজি, জিকে এবং হচ্ছে ম্যাথ লাগবে। এগুলোর মধ্যে কম মার্ক থাকলেও 10 10 10 করে থাকলেও আমাদের যে কেমিস্ট্রি পার্ট বা হচ্ছে আপনি যে পরীক্ষা দিচ্ছেন, যেই ইয়ার উপর, যেই পোস্টের উপর পরীক্ষা দিচ্ছেন সেই পোস্টের উপর কিন্তু একটা ভালো মার্ক থাকবে। যেমন হচ্ছে কেমিস্ট্রির জন্য আপনার যে মার্কগুলো থাকবে, কেমিস্ট্রি পোস্টের জন্য এক ধরনের মার্ক থাকবে, ফিজিক্সের জন্য, ফিল্ড অফিসারের জন্য কিন্তু শুধু কেমিস্ট্রি থাকবে না, ফিল্ড অফিসারের জন্য কিন্তু আপনাকে ম্যাথও করতে হবে। ঠিক এই কারণে আমি আপনাকে বলতেছি যে আপনি কেমিস্ট্রির জন্য chemistry first paper, second paper এবং Chemfire বই পড়লে কিন্তু আপনি অনেকটাই কোন কোন টপিকসগুলো বেশি ইম্পর্টেন্ট এবং কোনগুলো কম ইম্পর্টেন্ট সেটা কিন্তু বুঝতে পারবেন। কারণ কেমিস্ট্রি সব বইয়ের কেমিস্ট্রি ইন্টারমিডিয়েটের বইয়ের সব টপিকস কিন্তু ইম্পর্টেন্ট না, আপনি কিন্তু সবগুলো পড়তে গেলে আপনি মাথা গুলে ফেলবেন। এই জন্য আমি বলতেছি কিছু কিছু পাবলিক আছে যারা সবসময় বলতে থাকবে যে ইন্টারমিডিয়েটের বই পড়ো, কিন্তু ভাই তারা বলেন যে ইন্টারমিডিয়েটের কোন কোন টপিকস ইম্পর্টেন্ট, কোনটা কোনটা পড়বো, সে আর ওইটা বলবে না, বললেও দুই চারটা বলার পর শেষ। কিন্তু আপনি যখন প্রিভিয়াস কোশ্চেন দেখবেন যে এই একটা ইনস্টিটিউট এই জায়গা থেকে কোশ্চেন করছে, দেখা গেল বিসিএসআইআর এই টপিক থেকে কোশ্চেন করছে, তার মানে ওই টপিকসটা ইম্পর্টেন্ট। বিপিডিবি যদি এক জায়গা থেকে কোশ্চেন করে, আপনি যদি ওই জিনিসটা দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি বুঝবেন তো ওই টপিকসটা ইম্পর্টেন্ট। ঠিক এই জন্য আমি বলি, আপনি যে কোনো চাকরির পরীক্ষায়, যত চাকরির পরীক্ষা আছে, আপনি যদি বিভিন্ন ইনস্টিটিউটে বা বিভিন্ন চাকরি পরীক্ষার কেমিস্ট্রি রিটেন কোশ্চেনটা যদি আপনি নিতে পারেন বা দেখতে পারেন, তাহলে কিন্তু আপনার একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে এবং আপনার কেমিস্ট্রির জন্য কোন অধ্যায়ের কোন টপিকসটা ভালো মতো পড়তে হবে আপনি কিন্তু সেটা বুঝে যাবেন। এবং আরেকটা জিনিস মাথায় রাখবেন যে ইউভি স্পেকট্রোস্কোপি এগুলো থেকে কিন্তু কোশ্চেন আসে পরীক্ষায়। এই জন্য আপনাদের উচিত যে ইংরেজি ভাষায় পড়াশোনা করা। এবং আপনার যে ইংরেজি ভার্সনে আপনাদের কিন্তু পরীক্ষা যেটা আছে, যেহেতু 9 গ্রেডের পরীক্ষা, 9 গ্রেডের পরীক্ষার জন্য ইংরেজি ভার্সনে হচ্ছে কেমিস্ট্রি পার্টটুকু হওয়ার পসিবিলিটি বেশি। এই আর আপনারা কোন কোন টপিকস পড়বেন, আমি কয়েকটা টপিক্সের নাম বললাম, এএমএফ, পিএইচ, কেপিএ, তারপর হচ্ছে নার্নস্টের ইকুয়েশন, জৈব যৌগ শনাক্তকরণ এবং জৈব যৌগের যে বিভিন্ন বিক্রিয়াগুলো আছে, প্রিভিয়াস কোশ্চেন যেগুলো আছে, এগুলো অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।